হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব মেজ্জান হাইলে আইয়ুন রেস্টুরেন্টে। তো আজকে নজুমিহাট থেকে যাব আমি। নজুমিয়া হাটে অনেকক্ষণ দাঁড়ার পর একটা সিএনজি পেলাম। সিএনজি করে চলা শুরু করলাম আমরা। চলার ফাঁকে ফাঁকে একটু আশেপাশের কিছু দৃশ্য নিলাম সিএনজির ভিতর থেকে। আসলে মেজ্জান হাইলে হাইলে আইয়ুন অনেক দিনের ইচ্ছে ছিল রোজার আগে, কিন্তু যেতে পারিনি, তাই আজকে গেলাম রোজায়। প্রথমে নামলাম আমরা সিএনজি থেকে, নেমে আপনাদেরকে দেখাচ্ছি সে ফ্লাইওভারটা, বদ্দাহাটের সে ফ্লাইওভারটা। তারপর আমরা আস্তে আস্তে আমাদের মেজ্জান হাইলে আইয়ুন রেস্টুরেন্টে ঢুকতে লাগলাম। অনেকে হুন্ডা দিয়ে আসছে, আমরা অবশ্যই সিএনজি দিয়ে আসছি, আমাদের হুন্ডা নেই, হুন্ডা বা মোটর সাইকেল আমাদের নেই, তাই আমি এরা সিএনজি দিয়ে গেলাম, আমি, আমার আম্মু এবং আদনান সহ। তারপর ঢুকে গেলাম আমাদের সেই মেজ্জান হাইলে আইয়ুন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আজকে তেমন মানুষ নেই, আছে মোটামুটি কয়েকজন, আপনারা দেখতে পারতেছেন। আপনাদেরকে আমি এখন রেস্টুরেন্টের বাকি কিছু অংশ দেখাবো আমার ভিডিওতে। যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে উৎসাহিত করে পরবর্তী ব্লগ করার জন্য। এটা হলো তো তাদের রান্নাঘর, এখান থেকে বাকি সবাইকে খাবার সার্ভ দেওয়া হয়। এখানে প্রায় আছে অনেক খালি পুরোটা। এখানে আমাদেরকে মেনু দেওয়া হয়েছে কোনটা কত টাকা দাম। আমরা অবশ্যই দশ এক হাজার পঞ্চাশ টাকার যে প্যাকেজটা আছে ওটা নিলাম আমরা, কারণ আমরা এখানে দু তিনজন আছি। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে আধা কেজি গোস্ত দিল, আধা কেজি চানার ডাল দিল, আর ভাত দিল আমাদেরকে। অবশ্যই এর আগে আমাদেরকে প্রথমে দিয়ে গেছিলো সালাদ। সালাদগুলো আমি আস্তে আস্তে খুলতেছি। সালাদগুলো একটা প্লেটের মধ্যে ছিল, উপরে পাতলা আবরণ যুক্ত একটা পলিথিন ছিল। এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আমি খুলতেছি। এখানে অনেকগুলো শসা দিল, প্রায় পাঁচটা শসা, তারপর তিনটা মতো কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, তারপর লেবু দিল। একটা শসা নিয়ে খেলাম। এখন এখানে দেখা যাচ্ছে তাদের তাদের রান্নার একটা ব্লগ। এর আগে অনেকে ব্লগ করছে, বিদেশ থেকে একজন লোক এসে ব্লগ করছে, তো ওটা এখন দেখাচ্ছে। আমি কিছুক্ষণ আপনাদের দেখাচ্ছি ব্লগটা। ওই ওখানে ওরা আবার অবশ্যই রান্নাঘরের ভিতরে সবকিছু দেখাইছিল, কি রান্না করে না করে সব। তো আমরা তো অতটুকু দেখাই নাই, আমরা শুধু খাওয়ার জন্য গেলাম, খেয়ে আসলাম। খাওয়ার সময় আমরা কিছুটা ভিডিও করলাম। আমাদের প্রায় এক হাজার একশো পঞ্চাশ টাকার মতো আসছে। আমাদের একটা পানি নিলাম আধা এক লিটারের। মাসে এটা খাওয়ার জন্য বসে আছে, কখন খাবে, গোস্ত দিবে কখন কখন খাবে। মানে তাই আমাকে বলতেছে আমার ভাতগুলো ভিডিও করো, তাই আমি ওর ভাতগুলো ভিডিও করলাম। তারপর আমারগুলো ভিডিও করতে বলছে, আমারগুলো করলাম। সে চাইতেছে আর কি তারগুলো একটু বলে ভিডিও করার জন্য। তারপর অনেকক্ষণ পর আমাদের সেই গোস্তগুলো চলে আসলো, আধা কেজি গরু গোস্ত, আধা কেজি চানার ডাল। দেখতে পাচ্ছেন আপনারা চানার ডালগুলো লোভনীয়, তবে এখন লোভনীয় দেখতে হলেও খাওয়া পরে বলবো যে আমাদের কেমন লাগতেছে। তাই একটু এসে দেখলাম আর কি কতগুলা গোস্ত দিল।
হ্যাঁ, একজনকে দিলাম একটা ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, উনি ভিডিও করে দিল আমাদেরকে, আমাদের আদনান সহ আমাকে। কিছুক্ষণ বসে রইলাম, দেখাচ্ছে আমরা কোথায় গোস্ত, গোস্তগুলো, মাংসগুলো, হ্যাঁ সবগুলো দেখাচ্ছে। আমার এখানে অনেকগুলো আইটেম আছে যা আপনারা দেখতে পাবেন মেনুতে। মেনুতে দেখার পরে মেনুটা আপনাদেরকে দেখাইছিলাম আমি আগে, ওই মেনুটা অনুযায়ী আপনাদের বাজেটটা করে বাইরে থেকে আসতে পারবেন। এখানে সাদা ভাত দেওয়া হয়, সাদা ভাতগুলো আসলে সিদ্ধ চালের হয়, যেহেতু মেজ্জান মেজ্জান খানা, মেজ্জান খানার তো অবশ্যই সিদ্ধ চাল বেশ ইউজ করা হয়। তাই আমি প্রথমে ডাল নিলাম কিছুটা। ডাল নেওয়ার পরে আমি ওখান থেকে এক টুকরো গোস্ত নিব। এক টুকরো গোস্ত নেওয়ার পরে এগুলা একটু কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো, কতটুকু ইয়ে হয়েছে। প্রায় দেখতে কিন্তু লোভনীয় খাবারটা, তবে কতটুকু লোভনীয় এখনো বলতেছি না, আমি খাওয়ার পরে আপনাদেরকে বলবো। এখন আমি ওখানে গোস্তগুলো একটু ভেঙে দেখলাম, গোস্ত কিন্তু অনেক নরম, অনেক নরম, মানে একেবারে লোভনীয় লাগতেছে। খাওয়ার পরে যতটুকু ভাব দেখলাম বা স্বাদ পেলাম, অতটুকু স্বাদে বলতে পারি যে আমরা অন্য অন্য মেজান দাওয়াতে গিয়ে যে মেজানগুলা খাই এবং যে গোস্তগুলা খাই সেগুলো থেকে স্বাদ অনেক কম। তারপর খাওয়া শেষ হওয়ার পরে আমাদের অনেকগুলো গোস্ত রয়ে গেল, ডাল রয়ে গেল। তারপর ওগুলো বললাম পার্সেল করে দেওয়ার জন্য, পার্সেল নিয়ে নিলাম আমি। পার্সেল নিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে হেঁটে বেরিয়ে হয়ে যাচ্ছি, কারণ আমাদের খাওয়া শেষ, বাসা দিয়ে চলে আসবো। এদিকটা হলো তাদের হাত ধোয়ার। এখন আমরা আস্তে আস্তে আপনাদেরকে একটু দেখালাম যে কি অবস্থা। তারপর বের হয়ে গেলাম, বের হয়ে আমরা সিএনজির জন্য অপেক্ষা করতে গেলাম। সিএনজি না পেয়ে লাস্ট পর্যন্ত আমরা বদ্দাহাট পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছিলাম। তারপর সিএনজি করে বাসায় চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগলো ফেসবুক থেকে হলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।